প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আনিকা। আনিকার বিয়ে হয়েছিল, কিন্তু আনিকার মাত্র 6 মাসের সংসারে তার ঘরটা ভেঙে যায়। তো আনিকার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিয়ে আরেকটি ছেলে মেয়ের সাথে বিয়ে হয়ে যায়। তো আনিকা বুঝতে পারেনি কেন তাকে বিয়ে করলো বা কেনই বা আরেকটি বিয়ে করলো তাকে ছেড়ে দিয়ে।
এটা
তো পরে জানতে পারলো আনিকার যে তার স্বামীর সাথে আগে তার ওই খালাতো বোনের সাথে পরকীয়া ছিল।
রাম, এটা কাকাই, এটা
তো পরে বাপ মার কারণেই আনিকাকে বিয়ে করে। তো এখন বাধ্য হয়ে আনিকাকে আবার ছেড়েও দেয়।
কাকাই, এটা বাবা, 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 এটা বাবা,
তো আনিকার জীবনটা কষ্টে কষ্টে রয়ে গেল। আনিকা এখন তার মার কাছে থাকে, তার মাও অসুস্থ, তার ছোট একটা ভাই আছে, তার বাবা নেই। তার বাবা বিয়ের কয়েক মাস পরেই মারা যায়।
এটা আবু, এটা বাবা, এটা বাবা, এটা বাবা
তো এখন আনিকা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, যে তাকে কখনো ছেড়ে যাবে না, এমন একটা পুরুষ পেলে আনিকা বিয়ে শাদী করতে রাজি আছে। আনিকার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যেহেতু আনিকা বিবাহিত। আনিকা চাচ্ছে কোনো বিবাহিত পুরুষ যদি আনিকাকে বিয়ে করতে চায়, আনিকা বিয়ে করতে রাজি আছে। তার ঘরে যদি সন্তানও থাকে, স্ত্রী থাকে, সমস্যা নেই। বা এমনও তো আছে অনেক পুরুষ বয়স বেশি হয়ে গেছে, আশেপাশে কেউ নেই, দেখার কেউ নেই, এমন পুরুষ পেলেও বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালাম।